10 টাকা দাও বাবা, সকাল থেকে তো খাই নাই বাবা, খিদে দিয়ে আছি বাবা। বাবা, কানে বিড়ি আছে, দিসলাই নাই কো, দাঁড়া বাবা, 10 টাকা দাও, 10 টাকা, 10 টাকা, খিদে। দে বাবা, অনেকদিন থেকে খাই নাই বাবা, দে, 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 এ দে বাবা। ওই ব্রান্ড মুন্ডে, ওই DJ DJ ভিখারি is mixing, yo yo ভিখারি র‍্যাপার। এ ব্রান্ড মুন্ডে, ও চিরদিনই তুমি যে আমার মনিকা মাগে আগে। ও ব্রান্ড মুন্ডে, ও দেশি মুন্ডে, ও ব্রান্ড মুন্ডে, ও দেশি মুন্ডে, ও চিরদিনই তুমি যে।
এত কষ্ট করে রোদে গরমে ইনকাম করছি, আবার 1 সেকেন্ডে উড়িয়ে দিচ্ছে।
দা বাবা, 45 বছর থেকে খাই নাই।
তোর বয়স কত রে মারা?
মনে হয় 4.75 বছর হবে।
তোর টাকা দরকার, আমার আন্ডারে কাজ করবি?
হ্যাঁ।
কিছু তো বাকি আছে মনে হচ্ছে। পেছনের চুলকানিটা এতদিনে কাজে লাগলো। চল, এবারে তোরও ইনকাম হবে, আমারও আউট ইনকাম হবে।
আমার হবে তো?
হুম।
দে বাবা, দে, দে বাবা, 2 টাকা 5 টাকা দে বাবা, অনেকদিন থেকে খাই নাই বাবা, দে বাবা, ও বাবা, দে, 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 দে।
বলছি দাদা, অনেক দূরপুরটা কোন দিকে?
অনেক দূরপুর তো?
হ্যাঁ।
তার জন্য 20 টাকা পেটিএম করো। দাঁড়াও, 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 একে কিছু দিয়ে যাও। হ্যাঁ।
এত টাকা!
খাবার টাইমও হয়ে গেছে, আর খুব জোরে খিদেও লেগেছে, আর এইদিকে ভালো ইনকামও হচ্ছে। এত ব্যস্ত হয়ে পড়েছি, বাড়িও যাওয়া হবে না। কি করা যায়?
হ্যাঁ, খাবার হলে ভালোই হবে, আমারও খিদে লেগেছে। আরেকজন আসছে, টাকা হবে।
আমি চললাম, চললাম। এই তো, এই তো, এখানে একজনকে জিজ্ঞেস করে তারপর চললাম আমি। হ্যাঁ, হ্যাঁ। বলছি দাদা, এই বহুদূরপুরটা কোন দিকে?
বহুদূরটা? বহু দূরে।
হ্যাঁ, বলছি দাদু সময় সময় মুতছে তো, একটা বোতল কিনে দিই, বিছনাতে মুতে দিলে গন্ধ উঠবে। হ্যাঁ, আমি যাচ্ছি তো, এই রাস্তা জিজ্ঞেস করলি। দাদা, ভালো করে বলো, যাবো। ইয়ার্কি মেলাম না, একদম মরে যাবে আজকালকের মধ্যে। হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো।
তোমার কাছে টাকা লুবো না, সবার কাছে টাকা লি, কিন্তু তোমার কাছে লুবো না। তুমি এইদিকে চলে যাও, দেখবে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে।